Liton Kumar Das অধিনায়কত্বের দায়িত্ব পেয়ে LITON সোমবার মিরপুরে সংবাদ সম্মেলনের মুখোমুখি হন। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সাময়িক দায়িত্ব পেয়েই অধিনায়ক LITON মুগ্ধ করেছিলেন সবাইকে। এরপর টি টোয়েন্টি বিশ্বকাপ পর্যন্ত জাতীয় দলের নেতৃত্বের দায়িত্ব পেয়েই গিয়েছেন এই উইকেটরক্ষক ব্যাটার। জাতীয় দলে বেশ লম্বা সময় ধরেই থাকবেন নেতৃত্বে, তবে এ নিয়ে মোটেও চাপ দেখছেন না তিনি। সংবাদ সম্মেলনে প্রতিক্রিয়া জানান নিজের অধিনায়কত্ব নিয়ে। LITON বলেন, চাপের কিছুই নেই। আমি যখন অধিনায়ক ছিলাম না তখনও পারফরমেন্স খারাপ ছিল, এমন না যে এখনও খারাপ হবে। এটা অধিনায়কত্ব, একটা প্লাস পয়েন্ট হতেই পারে। আমি বিশ্বাস করি যারা ইতিবাচকভাবে চিন্তা করে তাৎক্ষণিকভাবে এক দুই দিন ব্যর্থ হলেও ফলাফল আসে। আমি ওই জায়গায় আছি, আমি ইতিবাচকভাবে চিন্তা করছি যেন ফলাফলটা আমার দিকে নিয়ে আসতে পারি। LITON আরও জানান, আগের যত প্ল্যানিং ছিল সেটা তাৎক্ষণিক সেই সিরিজের জন্য। যেহেতু এখন লং টাইমের জন্য সুযোগ এসেছে, আমার চিন্তাগুলো এখন ভবিষ্যৎ কেন্দ্রিক হবে। এখন আমি জানি আমার এতদিন পর্যন্ত একটা লক্ষ্য আছে। দলের উন্নতির জন্য তাগিদ দিয়ে LITON বলেন, বাংলাদেশ দল এগিয়ে যেতে হলে সবচেয়ে বড় দায়িত্ব পালন করতে হবে ক্রিকেটারদের। আমরা ভালো খেললেই দল আগাবে। LITON বলেন, প্রথমত আমাদের খেলোয়াড়দের সবাই নিজেদের দায়িত্ব ভালোভাবে পালন করতে হবে। যতটা বিসিবির সাথে আমি যোগাযোগ করব তার চেয়েও বেশি করব খেলোয়াড়দের সাথে। তাদের চাওয়া কি, কোন জায়গায় উন্নতি করতে হবে। আমি তো কেবল আসলাম, যত সময় যাবে তত আমি বিষয়টার সাথে অভ্যস্ত হতে পারবো। নিজের চাওয়াটাও জানিয়েছেন, এই মুহূর্তে আমি কি চাই, আমার কি পছন্দ, টি টোয়েন্টি সংস্করণে আমি এই জিনিসটা দেখতে চাই না। আমি চাই দল যখন যেখানে যাকে বলবে সে যেন সেখানে খেলতে প্রস্তুত হয়। অবশ্যই এমন কোনো দিন আসবে না আমি সাথে গিয়ে ব্যাটিং করছি, তাহলে বাংলাদেশ দল আমার কাছ থেকে কিছুই পাবে না। APONNEWS, news desk.